আপনি আমাকে কোথায় এনে তুললেন? পুজোর ডালা হাতে আপনাকে দেখে আমার মনে হয়েছিল আপনি সত্যিকারের একজন দেবী, একজন সতী, একজন ভালো মানুষ। আপনি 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 আমায় উপকার করার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। এই আপনার আসল রূপ। পুজোর ডালা হাতে এই আপনার ধর্ম।
শোনো গৌরী, এখানে যাদের দেখছো এরা সকলেই সাচ্চা, খাঁটি সোনা। এরা কারুর না কারুর বোন, কারুর মেয়ে, কারুর বা মা। এরা কেউ নিজের ইচ্ছেতে এখানে আসেনি। এরা এদের কাজ সম্মান দিয়ে করে। এরা সকলেই দেবী। একটু স্বার্থত্যাগ, একটু পরিশ্রম, তার বদলে অনেক অনেক টাকা। তুমি ভাবো না গৌরী, তোমার মতো একজন অশিক্ষিত মেয়ে কি এমন কাজ করে 5 লক্ষ টাকা রোজগার করতে পারবে? ধার করে, ভিক্ষে করে, চুরি করে তুমি 5 লক্ষ টাকা জোগাড় করতে পারবে? ভালো করে ভাবো।
মজুমদার।
এ বাবা, এ কেমন খেলা? বিচ্ছিরি খেলা। প্লে স্টেশন নেই?
আছে তো, কিন্তু পূর্ণা পারে না।
তুই এর সঙ্গে খেলছিস কেন? এ তো কাজের লোকের মেয়ে।
কাজের লোকের মেয়ে আবার কি?
এ বাবা, তুই কাজের লোকের মেয়ে মানে জানিস না? চাকর, চাকর, ও তো ওই চাকরটার মেয়ে।
বনি, এ বাড়িতে কেউ চাকর নয়।
ননসেন্স। আমি যেন জানি না, আমি সব জানি। ওই ড্রাইভারটার মেয়ে যে রাজা ভাইকে।
বনি,
আসছি মা।
এই বনি।
বনিটা না খুব বাজে, আমার একটুও ভালো লাগে না।
এমা, ওভাবে বলিস না, ওনা তোর ভাই।
তাতে কি, আমার নিজের ভাই রাজা তোকে যদি ওরম করে বলতো তাহলেও আমার রাগ হতো, কারণ তুই আমার সব থেকে ভালো বন্ধু, তুই আমার বেস্ট ফ্রেন্ড।
এই তো এসে গেছে, বসো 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 বসো। এই নাও গরম গরম হালুয়াটা, এবার খেয়ে নাও। হ্যাঁ,
আমার জন্য?
আমার জন্য বগের পেট। কি আসপদ্দা, মালিকের মেয়ের সঙ্গে লুকোচুরি খেলে একেবারে আসপদ্দা মাথায় উঠে গেছে। আসুক আসুক তোর বাবা, তোর পেটে নয় পিঠে পড়বে এই বলে দিলুম। হ্যাঁ।
রনর মা সারাক্ষণ বাজে বাজে কথা বলে। তুই ছাড় তো পূর্ণা, তুই আমার থেকে খা। তোর আমি কি এতটা খেতে পারবো নাকি?
দেখো বৌদি, তুমি যে আমাকে সব কথা খুলে বললে এটা আমার ভালো লাগলো, কিন্তু এই কথাগুলো তুমি আমাকে বললে কেন?
কারণ আমি খুব কনফিউজড সৌমিত্র। আমি বুঝতে পারছি না যে আমি কি করব বা আমার ঠিক কি করা উচিত। এই বাড়িতে সবাই আমাকে ভুল বুঝছে। আমার সেন্টিমেন্টের কোনো দাম নেই এদের কাছে। তোমার দাদা, দিদি ভাই, এরা কেউ বুঝতেই চাইছে না যে কেন আমি রাজার খুনিকে শাস্তি দেওয়ার কথা ভাবছি।
আমি তোমার মনের অবস্থা ফিল করতে পারছি বৌদি। দেখো, আমি তো বলবো শুধু রামপ্রসাদ নয়, ওর ওই বিচ্ছু মেয়েটাকেও এখান থেকে তাড়িয়ে দেওয়া উচিত। সাপের বাচ্চা কিন্তু সাপই হয় বৌদি। না, আমি বাচ্চাটাকে পথে বসিয়ে দিতে বলছি না। দেখো, অনেক অনাথ আশ্রম টাশ্রম তো আছে শহরে, মানে।
তুমি কি বলছো সৌমিত্র? তোমার দাদাটা কিছুতেই মানবে না।
তুমি মেনে নাও, দাদাকে মানাবার দায়িত্ব আমার।
বেশ, তাই করো। পূর্ণাকে অনাথ আশ্রমে পাঠিয়ে দেবো আমরা।
আমি তোমাকে খুব তাড়াতাড়ি এখান থেকে বের করে নিয়ে যাব। আমি টাকা জোগাড় করছি।
তোমার মতো একজন অশিক্ষিত মেয়ে কি এমন কাজ করে 5 লক্ষ টাকা রোজগার করতে পারবে? ধার করে, ভিক্ষে করে, চুরি করে তুমি 5 লক্ষ টাকা জোগাড় করতে পারবে?
আমরা আমাদের এই